নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভিডিওর প্রথমেই বলে দিই, প্লিজ আপনারা যারা আমার চ্যানেলে এসেই পড়েছেন আর আমার ভিডিও দেখতে শুরু করেছেন, তাহলে প্লিজ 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 চ্যানেলটিকে প্রথমেই একটু সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিন, তাহলে আমার যত ব্লগ ভিডিওর প্রথমেই আপনাদের কাছে চলে যাবে। এক্ষুনি কাজটা সেরে নিন, নালে পরে হয়তো ভুলেই যাবেন। দেখুন, আজ নিচে আমার একটা বড় জবা ফুল আছে, সাদা জবা। সেই সাদা জবাটার না দুরকম জবা ফোটে, একটাই পিঙ্ক আর একটা হচ্ছে সাদা। এই যে একই গাছে কিন্তু দুটো রকম ফুল, এতই ভালো লাগে পিঙ্ক ফুলটা যখন ফোটে, সাদার সঙ্গে পিঙ্ক যেন কি অসাধারণ দেখতে লাগে, কি বলবো। আজকে একটু বেরোবো, যাব আমার এক দাদার, মানে আমার দাদার গৃহপ্রবেশ
কোথায় যাচ্ছ?
টুজো করে রেডি হয়ে।
বাবা, ওটা কি?
গৃহপ্রবেশের গিফট। আয় আয় চলে, অনেক দেরি হয়ে গেছে।
মেয়ে না মেয়ে বাড়ি আছে, আমি একাই যাব। বেরিয়ে পড়লাম। এবারে আমাদের মানে বেরিয়ে কিছুটা হেঁটে রোডের ওপর উঠতে হয়, একটু হাঁটতে হয়, ওই মিনিট খানেক হাঁটতে হয়। দেখুন, এটা হচ্ছে নাকচম্পা ফুল। ব্যাস, বেরিয়ে হুড় করে গাড়ি পেয়ে গেলাম। আর অটো অটো করেই বেরিয়ে গেছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। যেতে বলেছিল সকাল সকাল, কিন্তু যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে। গিয়ে পৌঁছে গেছি। গিয়েই আমি তো ওপরে উঠতে গেছি, বললো যে দাঁড়াও দাঁড়াও একটু নিচে বসো, তারপরে ওপরে উঠবে। কারণ একদম ওপরেই তিনতলার ওপরে হচ্ছে এই লোহার সিঁড়ি, আর এই তিনতলার ওপরেই আছে এই যে পুজো হচ্ছে। আর এই ঠাকুরমশাই হচ্ছে খুব ভালো ঠাকুরমশাই, কারণ উনি বোঝাচ্ছে আমার ভাইজিকে যে বাবা মা হচ্ছে সমতুল্য ঠাকুরের, ঠাকুরের থেকে বাবা মা কিচ্ছু কম নয়। বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করলেই ভগবান খুশি হন। আর এই হচ্ছে আমার একটা ফুফুতো ভাইয়ের বউ।
তোর মা গো বালুর বউ। আর এটা হচ্ছে আমার জামাই কাম বন্ধু, ফ্রেন্ড।
তারপরে আমরা চলে গেলাম খেতে। খেতে বসে আর ভিডিও করলাম না, কারণ সবাই ভাবছে কি করতে চাইছে কি জানি।
চপ ফপ দেখিনি আর।
যাই হোক, এবারে আর আবার চলে এসে এটা আমার একটা মিষ্টি ভাইজি। তারপরে আবার খাওয়া দাওয়া করে সবাইকে বলে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, কারণ মেয়ে বাড়িতে আছে, আবার তাড়াতাড়ি গিয়ে অনেক কিছু কাজকর্ম আছে, বেশি দেরি করব না, তারপরে রাত্রে রাত হয়ে যাবে সেই কারণে। ব্যাস অটো অটো করেই আবার ফিরে গেলাম। ফিরেছি যখন আমাদের পাড়ার যে পোষ্যটা, সে আমাকে অভিযোগ করছে, তুমি কোথায় গেছিলে, হ্যাঁ কোথায় ছিলে।
কি দিদি খেতে দেয়নি? দিয়েছে তো। বিস্কুট দেয়নি? বিস্কুট বিস্কুট দেয়নি? কি বিস্কুট দেয়নি তোমাকে? এই দিদি বিস্কুট দিসনি কেন রে? বুতো বাবাকে বিস্কুট দিসনি কেন? বিস্কুট দিসনি কেন রে?
তারপর ওকে বুঝিয়ে চলে এলাম। আবার মেয়ে যেহেতু যায়নি, মেয়ের প্যাকিং করে পাঠিয়ে দিয়েছিল।
এইটা খেতে হবে।
ক্যাটারিং সিস্টেম তো, ওরাই মানে প্যাকিংটা করে দিয়েছিল।
তোর জন্য প্যাকিং,
এসে দেখছি ওরে বাবা, আটটা আটটা প্যাকেট হয়েছে।
কতগুলো প্যাকেট হয়েছে যায় না বাবা, কি অবস্থা।
এই যে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।